আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতের ব্যাপারে চমৎকার করে বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের পাঁচটা ভিত্তি রয়েছে। শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, প্রথম কথা হলো কালেমা পড়া। দ্বিতীয় কথা হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। এরপরে আসছে রমজানের কথা, আসছে হজের কথা। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যাকাতের কথাও কিন্তু ইসলামে এসেছে। আল্লাহ তাআলাও বলেছেন, নবীজিও বলেছেন। নবীজি এভাবে বলেছেন, বুনিয়াল ইসলাম ও আলা খমসিন, ইসলাম পাঁচটা ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে। তোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা হলো যাকাত ব্যবস্থাপনা। তার মানে হলো যাকাত অস্বীকার করার কোনো সুযোগ নেই। ইসলাম যদি আমাদের রাষ্ট্রে কায়েম হয় তখন দেখা যাবে যে যাকাতের কত গুরুত্ব। একটা যাকাতের চিত্র সমাজকে পাল্টে দিতে পারে। রাস্তায় রাস্তায় কত ভিখারি, কত অসহায়, কত বিধবা, কত ইয়াতিম, কত মিসকিন ঘুরছে, না খেয়ে মরছে, চিকিৎসার অভাবে তারা ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছে। যাকাত ব্যবস্থাপনা ঠিক থাকলে এমন কষ্ট কাউকে ভোগ করতে হবে না। চিকিৎসার অভাবে কেউ মারা যাবে না, টাকা পয়সার অভাবে কেউ ঈদ পালন করতে পারবে না, এটা হবে না। হাতে বাটি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, এটা কখনো আর হবে না। কারণ ইসলাম তখন রাষ্ট্র ব্যবস্থাপনা পরিচালনা করছে এবং এটা হবে সবচাইতে সুন্দর, সবচাইতে উত্তম। এ কথাই কোরআন আমাদেরকে জানায়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জাকাতের কতগুলো ক্যাটাগরি আছে। আমরা এই ক্যাটাগরিটা অনেকেই ফলো করি না, অনেকে জানি না, জানলে আবার মানি না। আমরা সব জায়গায় মনে করি আড়াই পার্সেন্ট, কিন্তু সব জায়গায় আড়াই পার্সেন্ট না। জাকাত ব্যবস্থাপনায় স্বর্ণ, রূপা এবং টাকা পয়সা এই জায়গাগুলোতে দুই দশমিক পাঁচ পার্সেন্ট, আড়াই পার্সেন্ট আপনাকে দিতে হবে জাকাতের রাস্তায়। এই খাত অনুযায়ী কি কি বললাম, স্বর্ণ, রৌপ্য এবং টাকা, এগুলোর দিতে হবে আড়াই পার্সেন্ট। শতকরা আড়াই টাকা হিসেব করে আপনাকে জাকাত প্রদান করতে হবে। কিন্তু এটা সব জায়গায় না, কিছু এমন আছে যেগুলো খনিজ, যেগুলো রিকাজ, এই খনিজ পদার্থ, রিচা রিকাজ পদার্থ, এগুলো যেগুলো নিচ থেকে আসে, কোনো কষ্ট কিছু করা ছাড়াই আপনি মাটি খনন করেই মাটির নিচে একটা টাকার খনি পেলেন, স্বর্ণের একটা টুকরা পেলেন, ভালো একটা দামি কিছু পেয়ে গেলেন। এটার মালিক আপনি না, আপনাকে আল্লাহ তাআলা মালিক বানিয়ে দিয়েছেন। একটি গুপ্তধন ছিল, এই যে হঠাৎ করে আপনি একটি মুক্ত ধন পেয়ে গেলেন, এখান থেকে বিশ পার্সেন্ট দিতে হবে জাকাত। কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট জাকাত দিতে হবে। কারণ কোনো কষ্ট ছিল না, কোনো শ্রম ছিল না, কোনো বিনিয়োগ ছিল না, কোনো কিচ্ছু আপনি করতে হয়নি। আল্লাহ তাআলা দয়া করে আপনাকে একটি খনিজ সম্পদের ব্যবস্থা পাওয়াই দিয়েছেন। এই জন্য এখান থেকে বিশ পার্সেন্ট হিসেব করে আপনি মনে করবেন না যা পেয়েছি সব আমার, একা খাবো না। এটাকে পবিত্র করবার জন্যে আপনি ভালো একটা হীরক খণ্ড পেলেন, স্বর্ণের টুকরা পেলেন, ভালো একটা মুদ্রা পেলেন, ভালো একটা কিছু পেলেন মাটির নিচে, এমন যদি হয় সেখান থেকে বিশ শতাংশ আপনি জাকাতের ফান্ডে দিয়ে দিতে হবে। তৃতীয় নম্বর হলো ফসল যেগুলো হচ্ছে, এই ফসলের হিসেবটা আবার আলাদা।
ফসলের মধ্যে যেগুলো অটোমেটিকলি হয়, যেমন দেখেন বর্ষাকালে আমরা ধানের চাষ করে থাকি, বর্ষাকালে আমাদের পানি দেওয়া লাগে না, আমরা ধান রোপণ করি, কিছু মেডিসিন ব্যবহার করি, অটোমেটিকলি ধান হয়ে যায়। আবার দেখা যায় শীতের সময়ে, শীতের মৌসুমে আমরা সেচ করে পানি দেই, টাকা খরচ করে করে প্রত্যেক জমি প্রতি টাকা দিয়ে খরচ করে তারপরে পানি দিয়ে এরপর আমরা ফসল উৎপাদন করি। এই দুইটার জন্য আলাদা করা হয়েছে। বর্ষার সিজনে এমন কিছু ফসল আছে, এমন কিছু মৌসুমি ফসল আছে যেগুলো এখন হয় না, শীতকালে হতো, এখন আপনি উৎপাদন করতে গেলে এটার জন্য আলাদা খরচ আপনাকে করতে হচ্ছে। তো এমন যখন আপনি আলাদা সেচ করে করলেন, সেটা দিতে হবে পাঁচ পার্সেন্ট, আর যেগুলো আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে সেগুলো উৎপাদিত হলো সেখান থেকে দিতে হবে দশ পার্সেন্ট। আমরা সব কিছুকে সমানভাবে শুধু আড়াই পার্সেন্ট গুনি, কিন্তু সব কিছুর জন্য আড়াই পার্সেন্ট না। অনেক ক্ষেত্রে এমন হয়, আপনার গাছের থেকে আপনি দুই পিট নারিকেল পারলেন, নারিকেল পেরে দেখলেন এখানে পঞ্চাশটা নারিকেল, এখান থেকে একটা জাকাতের অংশ দিতে হবে এগুলো পবিত্র করবার জন্যে। আপনি তো একদিন একটা নারিকেলের চারা লাগিয়ে দিয়েছেন, গাছের মালিক আপনি, জাস্ট এতটুকুই, that's enough. কিন্তু প্রত্যেক বছর দুই তিন মাস পর পর গাছ থেকে নারিকেল পারেন, সব কিছুর মালিক শুধু আপনি একা না, কিছু গরিব মানুষের হক আছে। আপনার বাড়িতে পাঁচটা বড়ই গাছ, অনেক বড়ই ধরেছে, তো যেই দিন আপনি বড়ইগুলো পারবেন, আপনার পাশের বাড়ির মানুষদেরকে হক হিসেবে তাদেরকেও দিতে হবে, গরিবদেরকেও কিছু দিতে হবে। আপনার অনেকগুলো পেয়ারা গাছ আছে, আপনার অনেকগুলো পেঁপে গাছ আছে, আট দশটা পেঁপে গাছ, অনেক পেঁপে ধরছে। আপনি একবারও মনে করলেন না যে এখান থেকে একটা জাকাত আছে, আছে কিন্তু কিন্তু আপনি মনে করেন না, কখনোই দেন না। শুধু মনে করেন ওই যে রমজান মাস আসলে হুজুররা জাকাতের কথা বলে, ওইটাই শুধু জাকাত। জাকাত শুধু এইটা না, প্রত্যেকটা সম্পদের মধ্যেই পবিত্র করবার জন্য জাকাত রয়েছে। আপনি যখন অনেকগুলো পেঁপে হচ্ছে, একজন গরিব আসছে, একটা পেঁপে চাইছে, আপনি একটা পেঁপে দিয়ে দেন। অনেকগুলো নারিকেল হয়েছে, আপনি দুই একটা কাউকে দেন। একজন গরিব বিধবা অসহায় মহিলা আসছে, ভিক্ষুক আসছে, তাকে একটা নারিকেল দিয়ে দেন, যাও নারিকেল দিয়ে খায়ও। কথা বোঝেন নাই? তার মানে হলো আমাদের সমস্ত সম্পত্তিগুলোর মধ্যে, সমস্ত ফসলগুলোর মধ্যে পবিত্র করবার জন্য এই সমস্ত বিষয়গুলো রয়েছে। অথচ আমরা শুধুমাত্র স্বর্ণের কথা, রূপার কথা, টাকার হিসেব এই কয়টা মনে করি, এই কয়টাই আমল করি, কিন্তু বাকি সকল সম্পত্তিগুলোর মধ্যে, ফসলের মধ্যে আমার যে জাকাতের ব্যবস্থাপনা আছে এটা আমি পালন করি না।